আপনারা জানেন যে গত 2024 সালের যে আগস্টের ভয়াবহ জলাবদ্ধতা তৈরি হয়েছিল চাঁদপুর সেচ প্রকল্পের অধীনে যে আমাদের এই ফরিদগঞ্জ উপজেলায়, তখন আমাদের এই রাস্তাটি পানির নিচে বিলীন ছিল প্রায় 3 মাসের মতো। ওই সময় হচ্ছে আমাদের এই যে দুই রাস্তার দুই ধারে যে বসবাস, বসত বাড়ি, এছাড়া আমাদের পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ মান্দারতলী, সুন্দরা সহ কয়েকটি গ্রামের সংযোগ সড়ক রয়েছে এই রাস্তার মধ্য দিয়ে। এই হাজার হাজার মানুষ তখন পানিবন্দী ছিল। তারা কেলার ভেলা ব্যবহার করছে, নৌকা ব্যবহার করছে বাড়ি থেকে বের হওয়ার জন্য। বিশেষ করে বাচ্চারা তখন শিক্ষা বঞ্চিত ছিল ওই 3 মাস সম্পূর্ণ, কারণ এই পানির মধ্যে কিভাবে তাদের অভিভাবকরা তাদের এই কোমলমতি শিশুদেরকে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবে, সে জায়গা থেকে তারা এই শিক্ষা বঞ্চিত ছিল। তো এই পানির নিচে কখনো পানির নিচে থাকে, কখনো কৃষি জমি হয়, কখনো মরণ ফাঁদ তৈরি হয় শুষ্ক মৌসুমে। সর্বোপরি এই রাস্তাটি চলাচলের একেবারে উপযোগী, কারণ আমাদের এই রাস্তার কথা শুনলে স্থানীয় যে অটো চালক, সিএনজি চালক, রিক্সা চালক রয়েছে, তারা আসলে আসতে চায় না, কারণ তাদের এখানে এই রাস্তায় প্রবেশ করলে তাদের যে ঘাড়ে তাদের যান্ত্রিক ত্রুটি হয়। সর্বোপরি আমরা আজকে এই দুর্ভোগ লাঘবের জন্য আজকে এখানে এলাকার বৃদ্ধ, তরুণ, শিশু, কিশোররা, কোমলমতি শিক্ষার্থীরা এবং স্থানীয় রাজনীতিবিদ, জনপ্রতিনিধিরা এখানে উপস্থিত রয়েছেন। আমরা আজকের এই মানববন্ধন থেকে আমরা সরকার, বিশেষ করে এলজিইডি সহ সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা দৃষ্টি আকর্ষণ করব যাতে দ্রুত তারা এই রাস্তাটি সংস্কার, বিশেষ করে পাকাকরণের জন্য তারা উদ্যোগ গ্রহণ করে।
এই রাস্তাটা নিয়ে আমাদের প্রায় 10,000 লোকের মতো এখানে বসবাস। প্রত্যেকটা ক্ষেত্রে বিশেষ করে আমরা যেটা গুরুত্ব দিয়ে আসছি বিগত দিন থেকে, আমরা বারবারও এখানে দেওয়া গেছে গর্ভবতী মহিলারা যারা আছে তারা যেই রাস্তার যে পজিশন, বর্ষাকাল আসলে অনেক ক্ষেত্রে দেওয়া যায় অন্য রাস্তা দিয়েও তারা অনেকে নৌকাও বহন করে এই রাস্তার উপর দিয়ে, নৌকা দিয়েও কিন্তু পারাপার হতে হয়। এমন একটি কন্ডিশন বর্ষাকালে আমাদের এই রাস্তার উপরে দেখা যায়। তা আমি আহ্বান জানাবো ফরিদগঞ্জ প্রশাসন, চাঁদপুর জেলা প্রশাসক থেকে শুরু করে যারা এই সংস্থার এই সম্পৃক্ত আছেন সবার প্রতি আমার উদাত্ত আহ্বান রাখবো। বারবার আমরা স্থানীয়ভাবে থানায় এবং জেলাভিত্তিক আমরা বারবার আবেদন করিও আমরা কোনো ধরনের কোনো সাড়া পাই নাই। আজকে আমরা বাধ্য হয়েছি এই এলাকার মুরব্বীদেরকে নিয়ে, স্কুলের ছাত্রছাত্রী নিয়ে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে আজকে মানববন্ধন করতে। আমি উদাত্ত আহ্বান রাখবো।
অতি দ্রুত এটা পাকাকরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। সেই পদক্ষেপ গ্রহণের মাধ্যমে যাতে করে এই এলাকার যত মানুষগুলো রয়েছে, শিক্ষার্থী রয়েছে, যেটা বর্ষার মুখে শিক্ষার্থীরা স্কুলে যেতে পারে না, যাতে যে তারা তখন এই শিক্ষা কেন্দ্র থেকে, শিক্ষা থেকে তারা ব্যাহত হয়, শিক্ষা অর্জন থেকে তারা অনেক দূরে সরে পড়ে। এই ক্রান্তি লগ্ন থেকে এটাকে উপকরণ থেকে উপরত্ব উন্নয়নের জন্য সেই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ যাতে গ্রহণ করতে পারে, সেই জন্য আমরা সেই সর্বমহলের প্রতি সেই সুদৃষ্টি কামনা করছি। সবাইকে
কয়েক হাজার লোক এই বিভিন্ন মানে কয়েকটি বাড়ির আর কি প্রায় 10-15টি বাড়ির মানুষ চলাফেরা করে এবং এই রাস্তা বর্ষাকালে প্রায় এক হাঁটু পরিমাণ পানি হইয়া যায় এবং কাদা কর্দমাক্ত এই রাস্তার কারণে স্কুলের ছাত্রছাত্রী এবং কলেজের ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যাইতে সমস্যা হয়, মানুষ হসপিটালে বা বিভিন্ন ইয়াতে যাইতে সমস্যা হয়। এই জন্য এই রাস্তাটি এখন সবার প্রাণের দাবি, এই রাস্তাটি পাকা করানোর জন্য আর কি।
এই রাস্তাটা হচ্ছে যে এখান থেকে এই বর্ষাকালে, এখন তো হচ্ছে যে যেহেতু শুকনা মৌসুম, এখন তো আমরা মোটামুটি এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু বর্ষাকালে এই রাস্তাটার উপরে কাদার জন্য দাঁড়িয়ে থাকা বা কোনো গাড়ি ঘোড়া না চলার কারণে এখান থেকে প্রায় 1200 মিটার রাস্তা হচ্ছে যে আমাদের মেন বাড়ির মুখ পর্যন্ত 1200 মিটার রাস্তা। এই রাস্তাটা বর্ষাকালে অতি কাদা নষ্ট হয়ে যাওয়াতে হচ্ছে যে মানুষের চলাফেরা অনেক দুর্ভোগ হচ্ছে, যার কারণে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন অতি তাড়াতাড়ি এই রাস্তাটার একটা ব্যবস্থা গ্রহণ করেন।
আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তোমরা এখানে কেন দাঁড়িয়েছো?
আমাদের স্কুলে যেতে অনেক সমস্যা হয়।
একজন বলো। হ্যাঁ, তোমাদের স্কুলে যেতে সমস্যা হয়?
জি।
এই রাস্তা দিয়ে অনেক কষ্ট হয় যেতে?
জি।
কোন সময়?
যখন বৃষ্টি হয়, কাদা।
এখন তোমাদের দাবি কি?
আমরা রাস্তাটা ঠিক করতে চাই।